আসসালামু আলাইকুম। সকাল নয়টা বেজে পঁচিশ মিনিট, আজ বুধবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি রুবিনা পারভিন। আজ ষষ্ঠ উপজেলা নির্বাচনের তৃতীয় ধাপে দেশের সাতাশ উপজেলায় ভোটগ্রহণ সকাল আটটায় শুরু হয়েছে, যা টানা বিকেলে চারটা পর্যন্ত চলবে। অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণ পরিবেশে নির্বাচন সম্পন্ন করতে ইতিমধ্যে সব ধরনের ব্যবস্থা নিয়েছে নির্বাচন কমিশন ইসি। এই ধাপে একশো নয় উপজেলায় ভোটগ্রহণের কথা থাকলেও ঘূর্ণিঝড় রেমালের কারণে বাইশটি উপজেলার ভোট স্থগিত করেছে নির্বাচন কমিশন। এদিকে কক্সবাজারের রামু, উখিয়া ও টেকনাফ উপজেলায় তৃতীয় ধাপে ইলেকট্রনিক্স ভোটিং মেশিন ইভিএম এর মাধ্যমে ভোটগ্রহণের মধ্য দিয়ে শেষ হচ্ছে জেলার নয় উপজেলার ভোট। তবে সকল প্রস্তুতি শেষ হলেও দুর্যোগপূর্ণ আবহাওয়ার কারণে প্রবালদ্বীপ সেন্ট মার্টিন ইউনিয়নের একমাত্র কেন্দ্র স্থগিত করা হয়েছে। রাতে এ সংক্রান্ত গণবিজ্ঞপ্তি জারি করা হয়। এর আগে দুই ধাপে ছয় উপজেলার নির্বাচন শেষ হয়েছে। নয়টি উপজেলার মধ্যে সর্বশেষ তিন উপজেলায় মোট তিরিশ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেছেন। এর মধ্যে চেয়ারম্যান প্রার্থী নয় জন, ভাইস চেয়ারম্যান প্রার্থী তেরো জন ও নারী ভাইস চেয়ারম্যান প্রার্থী আট জন। এই তিন উপজেলার মোট কেন্দ্র একশো আটাশিটি। রামু উপজেলার পরিষদের নির্বাচনে চৌষট্টিটি ভোট কেন্দ্রের বিপরীতে মোট এক লাখ ছিয়াশি হাজার নয়শো একান্ন জন ভোটার রয়েছে। এই উপজেলায় তিনজন চেয়ারম্যান প্রার্থী, পাঁচজন ভাইস চেয়ারম্যান প্রার্থী ও দুইজন নারী ভাইস চেয়ারম্যান প্রার্থী রয়েছেন। উখিয়া উপজেলা পরিষদের নির্বাচনে বাষট্টিটি ভোট কেন্দ্রে মোট এক লাখ একান্ন হাজার পাঁচশো চৌষট্টি জন ভোটার রয়েছে। এতে প্রার্থী রয়েছেন তিনজন চেয়ারম্যান, পাঁচজন ভাইস চেয়ারম্যান ও তিনজন নারী ভাইস চেয়ারম্যান। টেকনাফ উপজেলা পরিষদের নির্বাচনে ষাটটি ভোট কেন্দ্রের বিপরীতে ভোটার রয়েছেন এক লাখ আশি হাজার চারশো বিশ জন। উপজেলায় চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান ও নারী ভাইস চেয়ারম্যান পদে তিনজন করে মোট নয় জন প্রার্থী রয়েছেন। অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণ ভোটের পরিবেশ তৈরিতে সার্বিক প্রস্তুত রয়েছে বলে জানিয়েছেন আঞ্চলিক নির্বাচন অফিসের অতিরিক্ত আঞ্চলিক নির্বাচন অফিসার ও তিন উপজেলার রিটার্নিং অফিসার মোহাম্মদ নাসির উদ্দিন পাটোয়ারি। ঘূর্ণিঝড় রেমালে ক্ষতিগ্রস্ত মহেশখালীর মাতারবাড়ি এলাকা পরিদর্শন করেছেন সংসদ সদস্য আশিকুল্লাহ রফিক। তিনি গতকাল দুপুরে ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করেন। পরিদর্শনকালে ক্ষতিগ্রস্ত ষাটটি পরিবারকে শুকনো খাবার, নিরাপদ পানি নিশ্চিত করার লক্ষ্যে জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের সহায়তায় পানি বিশুদ্ধকরণ ও পাঁচ হাজার ট্যাবলেট বিতরণ করা হয়। এ সময় মাতারবাড়ির মানুষের জানমাল রক্ষার্থে টেকসই স্থায়ী বেড়িবাঁধ নির্মাণের দ্রুত ব্যবস্থা নেওয়া হবে বলেও জানান তিনি। এদিকে সড়কের নির্মাণ কাজ বন্ধ থাকায় যাত্রী সাধারণের যাতায়াতের সুবিধার্থে কালামার ছড়া হতে মাতারবাড়ি ধলঘাটা বিকল্প সংযোগ সড়কটি উন্মুক্ত করে দিলেন সংসদ সদস্য আশিকুল্লাহ রফিক। তিনি গতকাল বিকেলে এই সড়কটি উন্মুক্ত করেন।
প্রথম ধাপে অনুষ্ঠিত উপজেলা পরিষদ সাধারণ নির্বাচনে বিজয়ী কক্সবাজার সদর, মহেশখালী ও কুতুবদিয়া উপজেলা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান ও মহিলা ভাইস চেয়ারম্যানরা শপথ নিয়েছেন। গতকাল চট্টগ্রাম সার্কিট হাউজে বিভাগীয় কমিশনার মোহাম্মদ তুফাইল ইসলাম তাদের শপথ বাক্য পাঠ করান। শপথ নেওয়া বিজয়ী চেয়ারম্যানদের মধ্যে কক্সবাজার সদর উপজেলার নবনির্বাচিত চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা নুরুল আবসার, ভাইস চেয়ারম্যান রশিদ মিয়া ও মহিলা ভাইস চেয়ারম্যান রোমেনা আক্তার, মহেশখালী উপজেলা চেয়ারম্যান জয়নাল আবেদিন, ভাইস চেয়ারম্যান আবু সালে ও মহিলা ভাইস চেয়ারম্যান মনোয়ারা কাজল এবং Kutubdia chairman barrister Hanif bin Hashim Kashem, vice chairman Akbar Khan ও মহিলা ভাইস চেয়ারম্যান হাসিনা আক্তার বিউটি। এ সময় চট্টগ্রাম রেঞ্জ পুলিশের ডিআইজি নুরে আলম মিনা, বিভিন্ন উপজেলা নির্বাহী কর্মকর্তা, বিভাগীয় কমিশনার কার্যালয়ের অন্যান্য কর্মকর্তারা উপস্থিত ছিলেন। আবহাওয়া। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হয়েছে সকাল আটটা এগারো মিনিটে, চলবে দুপুর দুইটা আটত্রিশ মিনিট পর্যন্ত। ভাটা শুরু হবে দুপুর দুইটা আটত্রিশ মিনিটে, চলবে রাত নটা পনেরো মিনিট পর্যন্ত। সবশেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজার আগত ভ্রমণ পিয়াসুদের সাগরের পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। যারা সাঁতারে দক্ষ নন তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতে সাগর মুখে টান প্রবল হওয়ায় সাগরের গভীরে ভেসে যাওয়া এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর দুইটা বেজে পঞ্চান্ন মিনিটে।